এই তিন কারণে জানাজার নামাজ হয়েছে না। আমি ওপেন চ্যালেঞ্জ করছি ও হাবিরারে যে এই পৃথিবীতে কোনো প্রমাণ আছে রে? হ্যাঁ, প্রমাণ দিতে পারবে নবীজি জানাজার নামাজ হয়েছে? আজ হয়ে থাকে ইমামতি করছে কেনা বল? দিতে পারে না, দিতে পারবে না। কারণ নবীজি জানাজার নামাজ হয় নাই, উনি হলো হায়াতুন নবী। কথা ঠিক না বেটে? এ কথার সাথে আমরা একমত আছে কিনা? আমার আপনার গুনাহ আছে, নবীজির গুনাহ নাই। আমার আপনার ছায়া আছে, নবীজির ছায়া নাই। আমার আপনার জানাজার নামাজ আছে, নবীজির জানাজার নামাজ নাই। কথা ঠিক না বেটে? বলুন, আমার আপনার নবীর জানাজার নামাজ হয়েছে নি? নবীর জানাজার নামাজ হয় নাই তিন কারণে। সুবহানাল্লাহ বলতেন না জোরে জোরে বলুন, কয় কারণে? আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হয়নি বাবা? গভীর খেয়াল করে আগেই বলছি, শুনতে হবে, নাহলে বুঝবেন না। নবীজির জানাজার নামাজ হয় নাই তিন কারণে। নাম্বার ওয়ান কারণ হইল, নাম্বার ওয়ান কারণ হলো নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই, আমার নবী তো মরে ওই নাই। বলেন, আমার নবী কি ওফাতুন নবী না হায়াতুন নবী? ইমান কোন জায়গায়, ওফাতের মধ্যে না হায়াতের মধ্যে? নবীকে হায়াতুন নবী মানা হইল ইমান। তারা আমাদের নবী তো মরেই নাই, জানাজা হবে কার? জীবিত লোকের জানাজার নামাজ হয় নাই। কথা ঠিক না বেঠে? দুই নম্বর কারণ, নবীজির জানাজার নামাজ হয় নাই। দুই নম্বর কারণ হইল, কারণ জানাজার নামাজ হয় গুনাহগার ব্যক্তির জন্য। কি বলেন, আমরা যারা মারা যাই সবার মধ্যে গুনাহ আছে কি নাই? গুনাহগারের জন্য হলো জানাজা। আমি জানতে চাই, আমার নবীর গুনাহ ছিল নি? জানাজা নামাজ হবে কেন? ওনার তো গুনাহই নাই। সুবহানাল্লাহ বলতে না জোরে। উনি মাসুম, আলামদেও মাসুমুন, নবীগণ নিষ্পাপ, নবীগণ বেগুনাহ নিষ্পাপ। সুবহানাল্লাহ বলতে না জোরে। তিন নাম্বার কারণ, নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই। তিন নাম্বার কারণ হইল, কারণ আমার নবীর জানাজার নামাজের ইমামতি করবে এমন ধরনের সৃষ্টি আল্লাহ দুনিয়াতে বানাই নাই। কথা ঠিক না বেঠে? নবীজির সামনে ইমামতি করবেন কে? বেড়া ডাকে না। সুবহানাল্লাহ বলতে না জোরে। এই তিন কারণে জানাজার নামাজ হয়েছে না। আমি ওপেন চ্যালেঞ্জ করছি ও হাবিরারে যে এই পৃথিবীতে কোনো প্রমাণ আছে রে? হ্যাঁ, প্রমাণ দিতে পারবে নবীজি জানাজার নামাজ হয়েছে? আজ হয়ে থাকে ইমামতি করছে কেনা বল? দিতে পারে না, দিতে পারবে না। কারণ নবীজি জানাজার নামাজ হয় নাই, উনি হলো হায়াতুন নবী। কথা ঠিক না বেটে? এ কথার সাথে আমরা একমত আছে কিনা? হাত তুলে দেখাই কে কে? নারে তাকবীর, নারে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ। সবাই বলি মারহাবা।
যারা নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলে, এই ওয়াজটা ইউটিউবে যাবে, ইন্টারনেটে যাবে। আমি ইন্টারনেটের মাধ্যমে সেই সব মৌলবীদেরকে আমি হেদায়েত করতে চাই, আঙ্গুল দিয়া জ্ঞান দিতে চাই। ও ভাইয়েরা, তোমরা নবীরে তোমাদের মতো মানুষ কিভাবে মনে করো? কারণ মানুষের ক্লাস হলো সবার নিচে, আমার নবীর ক্লাস হলো সবার উপরে। সুবহানাল্লাহ বলো। কারণ মানুষের চেয়ে আমার নবীর ক্লাস আর 27 নম্বর উপরের ক্লাস। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে নবীকে আমাদের মতো মানুষ বলেন? তাদেরকে আমি বলতে চাই, হে ভাই, তুমি কিভাবে নবীরে তোমার মতো মানুষ বলো? কারণ মানুষ হলো সবার নিচে, প্রথম ক্লাস হলো মানুষ। তোমরা জেনে নাও, আজকে উপস্থিত যারা আছেন সবাই তো আপনারা এটা মানেন, এরপরও জেনে নেন বাবা, সবচেয়ে নিচের ক্লাস হলো মানুষ। যেমন বাবা 1 2 3 4 5 6 7 8 9 10 এমন ক্লাস আছে কি নাই বলুন তো? 1 ক্লাসের সে 2 ক্লাস, এর কি জ্ঞান কম না বেশি? বেশি। তৃতীয় শ্রেণী কি আরো নিচে না উপরে? উপরে। চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণীর চেয়ে কি দাম কম না বেশি? বেশি। পঞ্চম শ্রেণীর দাম আরো বেশি, ষষ্ঠ আরো বেশি। যতই উপরে যাবেন অতই এটার মর্যাদা বেড়ে যাবে। ঠিক বাবা, ওয়ান ক্লাস হলো বাবা মানুষ, মানুষ হলো 1 নম্বর ক্লাস, 2 নম্বর ক্লাস হলো বাবা মমিন, 3 নম্বর ক্লাস হলো বাবা ওলি, 4 নম্বর ক্লাস হলো বাবা শহীদ, 5 নম্বর ক্লাস হলো মুত্তাকি, 6 নম্বর ক্লাস হলো মুস্তাহিদ, 7 নম্বর ক্লাস হলো আবরার, 8 নম্বর ক্লাস হলো আওতাদ, 9 নম্বর ক্লাস হলো আবদাল, 10 নম্বর ক্লাস হলো কুতুব, 11 নম্বর ক্লাস হলো কুতুবুল আকতাব, 12 নম্বর ক্লাস হলো গাউস, 13 নম্বর ক্লাস হলো গাউসুল আজম, 14 নম্বর ক্লাস হলো তাবে তাবে, 15 নম্বর ক্লাস হলো তাবে, 16 নম্বর ক্লাস হলো সাহাবি, 17 নম্বর ক্লাস হলো আনসার, 18 নম্বর ক্লাস হলো মুহাজির, 19 নম্বর ক্লাস হলো সিদ্দিক, 20 নম্বর ক্লাস হলো নবী, 21 নম্বর ক্লাস হলো রাসূল, 22 নম্বর ক্লাস হলো উলুল আজম, 23 নম্বর ক্লাস হলো খলিলুল্লাহ, 24 নম্বর ক্লাস হলো খাতামুন নবীন, 25 নম্বর ক্লাস হলো রাহমাতাল লিল আলামিন, 26 নম্বর ক্লাস হলো হাবিবুল্লাহ, 27 নম্বর ক্লাস হলো আমার আপনার নবীজির ক্লাস। জোরে কোন সুবহানাল্লাহ। আর আজকে এই 27 নম্বর ক্লাসের নবীর আইনা বলতেছেন নবী নাকি আমাদের মতো সাধারণ মানুষ। জোরে কোন নাউজুবিল্লাহ। নবী তুমি আমার হয়ে যাও, বলন নবী তুমি আমার হয়ে, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও। হে আমার বাবারা বন্ধুরা, গভীর খেয়াল করে আমার কথাগুলো শুনতে হবে বাবা। আমি জানতে চাই 1,24,000 মতান্তরে 2,24,000 কমবেশ নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আমি জানতে চাই এই 2,24,000 কমাবেশ নবীর চাইতে আমার আপনার নবীজির দাম কম না বেশি? কেমন বেশি বাবা? গভীর খেয়াল। আমার আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করেছেন সূরা বাকারার 104 নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরুনা ওয়াসমাউ লিল কাফিরিনা আযাবুন আলিম। আমার আল্লাহ কয়, হে ঈমানদাররা, হে ঈমানওয়ালাগণ, আমার নবীরে তোমরা রাইনা শব্দ দিয়া ডাকিও না, ওয়া কুলু উনজুরুনা, তোমরা আমার নবীকে উনজুরুনা শব্দ দ্বারা ডাকো। কারণ রাইনা শব্দের দুইটা অর্থ হয়, একটা অর্থ হইল বাবা অভিভাবক, আরেকটা অর্থ হয় রাখাল। কাফেরেরা আমার আপনার নবীকে রাখাল বলে ডেকে নবীকে কষ্ট দিত। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, হে মুমিনেরা রে, তোমরা আমার নবীকে রাখাল বলে ডাকিও না, রাইনা বলে ডাকিও না, ওকুল উনজুরুনা, উনজুরুনা শব্দ দ্বারা ডাকো। কারণ উনজুরুনা শব্দ দ্বারা ডাকলে নবীজির সম্মান বৃদ্ধি পায়। তাহলে এই আয়াতে কারিমা দ্বারা, ও জ্ঞানী শ্রোতাগণ, আমার পীর ভাইয়েরা, একটু আওয়াজ দিয়ে বলুন, এই আয়াতে কারিমা দ্বারা কি প্রমাণ হলো? নবীজির সম্মানকে আমার আল্লাহ কমাইতে চাই না বাড়াইতে চাই? আল্লাহ যদি সৃষ্টিকর্তা হইয়া নবী পাকের সম্মান বাড়াইতে চায়, আমরা কি নবীর গোলাম হয়ে, নবীর উম্মত হয়ে নবী পাকের সম্মানকে আমরা কমাইবো না বাড়াইব? কিন্তু দুঃখ লাগে রে বাবা, নবীজির সম্মান বাড়াইবে দূরের কথা, এমন আলেম নামে কিছু জালেম বের হয়ে গেছে, নবীজির সম্মান কমাইতে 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 এখন নবীজিকে আমরা মতন সাধারণ মানুষ বলা শুরু করে দিয়েছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি বলেন বাবা, আমার নবী সাধারণ না অসাধারণ? এই বাবা, কিতাবের নাম লিখে নিন, কিতাবের নাম হলো বাবা কাসাইসুল কুবরা। কিতাবখানা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কে জানেননি? যিনি আমার দয়াল নবীকে 75 বার স্বপ্নে ভইরা দেখছে। এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন লিখেছেন। এই আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একখানা ঘটনা তুলে ধরেছেন। এই পৃথিবীর মানুষ রে, তোমরা একটু নজর করে দেখো নবীজির কত বড় শান। কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে একবার, কোন কোন নবীর কাছে ওহী নিয়া জিব্রাইল আমিন আসছে পাঁচবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 10 বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 20 বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 30 বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 40 বার, ইহার উপরে নয়। কিন্তু আমার আপনার নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 24,000 বার। তাহলে সব নবী করেছে, আমার নবীর দাম কম না বেশি? এই কিতাবের মধ্যে আরো লেখে, সুলাইমান নবীকে আমার আল্লাহ দিলেন তিনটা মুজাদা। এক নাম্বার মুজাদা হইল সুলাইমান নবী সকল পশু পাখির ভাষা বুঝতেন। দুই নাম্বার মুজাদা হইল উনি বাতাসের উপর ভর করে এক জায়গাতে আরেক জায়গায় যাইতে পারতেন। তিন নাম্বার মুজাদা হইল একটা আংটি দিয়েছিলেন সুলাইমান নবীকে, কে বেহেশতি কে দুজুকি আংটি দ্বারা নির্ণয় করতে পারেন। এই ছিল তিনটা মুজাদা। সুলাইমান নবীকে দিল আমার আল্লাহ তিনটা মুজাদা, ঈসা নবীকে দিল আমার আল্লাহ পাঁচটি মুজাদা, আর মুসা নবীকে দিল আমার আল্লাহ নয়টি মুজেজা, আর আমার আপনার নবীকে দিল আমার আল্লাহ 65,000 মুজেজা। তাহলে এই নবীর মর্যাদা কি সব নবীগণের চেয়ে আমার নবীর মর্যাদা কম না বেশি? শুধু তা নয় বাবা, আমরা ঘুমাইলে উজু ভেঙ্গে যায়, নবীজি ঘুমাইলে উজু ভাঙতো না। সুবহানাল্লাহ বলতে না জোরে? কারণ কি বাবা, নবীজি ঘুমাইলে উজু ভাঙতো না এই কারণে, কারণ নবীজির চক্ষু মুবারক ছিল চারটি, দুটি ছিল জাহিরি, দুটি ছিল বাতিনি। জাহিরি চক্ষু দ্বারা নবী ঘুমাইতেন, কিন্তু কলব মুবারকের দুইটা চক্ষু মুবারক সবসময় জাগ্রত থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না। আমি আপনি আমার মতো আপনার মতো নবী হবে কিভাবে রে বাবা? আমার আপনার গুনাহ আছে, নবীজির গুনাহ নাই। আমার আপনার ছায়া আছে, নবীজির ছায়া নাই। আমার আপনার জানাজার নামাজ আছে, নবীজির জানাজার নামাজ নাই। কথা ঠিক না বেঠে? বলুন, আমার আপনার নবীর জানাজার নামাজ হয়েছে নি? নবীর জানাজার নামাজ হয় নাই তিন কারণে। সুবহানাল্লাহ বলতেন না জোরে? জোরে বলুন, কয় কারণে? আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হয়নি বাবা? গভীর খেয়াল করে আগেই বলছি, শুনতে হবে, নাহলে বুঝবেন না। নবীজির জানাজার নামাজ হয় নাই তিন কারণে। নাম্বার ওয়ান কারণ হলো নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই, আমার নবী তো মরে ওই নাই। বলেন, আমার নবী কি ওফাতুন নবী না হায়াতুন নবী? ঈমান কোন জায়গায়, ওফাতের মধ্যে না হায়াতের মধ্যে? নবীকে হায়াতুন নবী মানা হইল ঈমান। তারা আমাদের নবী তো মরেই নাই, জানাজা হবে কার? জীবিত লোকের জানাজার নামাজ হয় নাই। কথা ঠিক না বেঠে? দুই নম্বর কারণ, নবীজির জানাজার নামাজ হয় নাই। দুই নম্বর কারণ হইল, কারণ জানাজার নামাজ হয় গুনাহগার ব্যক্তির জন্য। কি বলেন, আমরা যারা মারা যাই সবার মধ্যে গুনাহ আছে কি নাই? গুনাহগারের জন্য হলো জানাজা। আমি জানতে চাই, আমার নবীর গুনাহ ছিল নি? তে জানাজা নামাজ হবে কেন? ওনার তো গুনাহই নাই। সুবহানাল্লাহ বলতে না জোরে। উনি মাসুম, আলাম দেও মাসুমুন, নবীগণ নিষ্পাপ, নবীগণ বেগুনাহ নিষ্পাপ। সুবহানাল্লাহ বলতে না জোরে। তিন নাম্বার কারণ, নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই। তিন নাম্বার কারণ হইল, কারণ আমার নবীর জানাজার নামাজের ইমামতি করবে এমন ধরনের সৃষ্টি আল্লাহ দুনিয়াতে বানাই নাই। কথা ঠিক না বেঠে? নবীজির সামনে ইমামতি করবেন কে? বেড়াটা কেনা? সুবহানাল্লাহ বলতে না। এই তিন কারণে জানাজার নামাজ হইছে না। আমি ওপেন চ্যালেঞ্জ করছি ও হাবিরারে যে এই পৃথিবীতে কোনো প্রমাণ আছে রে? হ্যাঁ, প্রমাণ দিতে পারবি নবীজি জানাজার নামাজ হইছে? আর যদি হয়ে থাকে ইমামতি করছে কেনা বল? দিতে পারে না, দিতে পারবে না। কারণ নবীজি জানাজার নামাজ হয় নাই, উনি হলো হায়াতুন নবী। কথা ঠিক না বেটে? এ কথার সাথে আমরা একমত আছে কিনা? হাত তুলে দেখাই কে কে? নারে তাকবীর, নারে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ। সবাই বলি মারহাবা। বাবারা বন্ধুরা, এখানে আমরা যারা বসছি আমরা কি বাবা দুরূদ শরীফের পক্ষে আছে কি নাই? বলুন তো দুরূদ শব্দের অর্থ কি জানেন না? আজকে জেনে নিন। দুরূদ কথাটা কোরআনে নাই, দুরূদ কথাটা হাদিসও নাই। দুরূদ কথাটা হলো ফার্সি, ফার্সি শব্দ দুরূদ, আর কোরআনের ভাষা বলা হয় ইউসাল্লু। সুবহানাল্লাহ বলুন। তাহলে দুরূদ শরীফটা ফার্সি শব্দ। এই দুরূদ শব্দের অর্থ কি? দুরূদ শব্দের অর্থ হইল নবীজির উত্তম প্রশংসা। তাহলে আওয়াজ দিয়ে বলেন, আমরা নবীজির উত্তম প্রশংসা করতে চাই কি চাই না? এই যে বাবা দেখছেন একটা কিতাব, এই কিতাবটার নাম বাবা দালাইলুল খায়রাত। কিতাবটা লিখছেন একজন আল্লাহর ওলি, ওনার নাম হযরত সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি। উনি এই কিতাবটা লিখেছেন। এই কিতাবটার নাম হলো বাবা দালাইলুল খায়রাত। এই কিতাবটা কেন লিখছেন এটার মধ্যে একটা কারণ আছে, একটা ঘটনা আছে, ঘটনাটা আমি তুলে ধরব। এই কিতাবের মধ্যে মোহাম্মদ ইবনে সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি এই যে কিতাবটা লিখছেন, এই কিতাবের মধ্যে বাবা আমার দয়াল নবীর 201 খানা নাম উল্লেখ করেছেন। আল্লাহর নাম কোরআনের মধ্যে 99টি, আর এই কিতাবের মধ্যে আল্লামা সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে আমার দয়াল নবীর 201 খানা নাম উল্লেখ করেছে। শুধু তা নয়, এই কিতাবের মধ্যে বাবা এই সোমবারে কি দুরূদ শরীফ পড়বেন, মঙ্গলবারে কি দুরূদ শরীফ পড়বেন, বুধবারে কি দুরূদ শরীফ পড়বেন, বৃহস্পতিবারে কি দুরূদ শরীফ পড়বেন, শুক্রবারে কি দুরূদ শরীফ পড়বেন, শনিবারে কি দুরূদ শরীফ পড়বেন, রবিবারে কি দুরূদ শরীফ পড়বেন, এই দুরূদগুলা উল্লেখ আছে। শুধু তা নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুরূদ শরীফের কিতাব হলো এই দালাইলুল খায়রাত। এই কিতাবটা লিখেছেন আল্লামা সুলাইমান জুজুলি রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবের 11 পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস তুলে ধরেছেন বাবা। হাদিসখানা হলো হে আসমাউ সলাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম। এই হাদিসের বাংলা হলো, কোন ব্যক্তি যদি যে কোনো জায়গায় বসে নবীর মহব্বতে একবার দুরূদ শরীফ পড়ে রে, এই দুরূদের আওয়াজ আমার দয়াল নবী কান মুবারক দ্বারা শুনতে পাই।
শুধু তা নয়, আরো লেখেন ও আরিফুহুম, শুধু শুনতেই পায় না, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে নবীর উপর মহব্বতে যদি দুরূদ শরীফ পড়ে তার দুরূদের আওয়াজ নবী শুনতে পায়, শুধু শুনতেই পায় না, ও আরিফুহুম, এমনকি তাদেরকে চিনতে পায়, তাদেরকে চিনে, তাদের মার নাম কি, বাবার নাম কি, দাদার নাম কি, দাদির নাম কি, কোন জায়গায় বসে, কোন মহল্লায় বসে, কোন ইউনিয়নে বসে, কোন থানাতে বসে, কোন জেলাতে বসে, কোন দেশে বসে দুরূদ শরীফ পড়তেছে, আমার দয়াল নবী তাদেরকে চিনতে পায়। জোরে জোরে সুবহানাল্লাহ। তা শুধু তা নয়, এই বাবা এই কিতাবের মধ্যে কেন কেন এই কিতাবটা উনি লিখেছেন আল্লামা সুলাইমান জজিলি রহমতুল্লাহ আলাইহি, উনি সুন্দরভাবে বাবা এটা তুলে ধরেছেন। এই কিতাবটা এই কারণে লেখছেন বাবা, একদিন এই সুলাইমান জজিলি রহমতুল্লাহ আলাইহি উনি জোহরের নামাজ পড়বেন, উনি বেকারার হয়ে গেলেন, উনি খুব তাড়াহুড়া করতেছেন, জোহরের নামাজের টাইম চলে যাচ্ছে, উনি একটা উজু বানাবেন, উজু বানাইতে উনি পানি খুঁজতেছেন, পানি খুঁজতে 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 বাবা একটা জঙ্গলের পাশে চলে গেলেন। চলে গিয়ে দেখতেছেন এখানে একটা কূপ রয়েছে, একটা কুয়া রয়েছে, এই কুয়ার কাছে উনি চলে যান। চলে গিয়ে দেখতেছেন আফসোস, আসলাম ঠিক এই কুয়ার কাছে, কিন্তু কুয়ার মধ্যে তো পানি নাই। উনি কুয়ার মধ্যে চেয়ে দেখে পানি অনেক নিচে, এত নিচের থেকে উনি পানি তুলবেন কি করে? যদি কুয়ার উপরে পানি বাসা থাকতো এখান থেকে উনি উজু করে নিতেন, কিন্তু পানিটা বাবা অনেক নিচে, কিন্তু এই কুয়ার নিচ থেকে পানি তোলার কোনো ব্যবস্থা ছিল না, কোনো বালতি ছিল না, কোনো উপকরণ ছিল না। এখন।